আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পূর্বেও কিছুটা আলোচনা করেছি, আজকে যে আলোচনা করব এই বিষয়টা নিয়ে। এই বিষয়টা হচ্ছে আল্লাহ। আমরা জানি আল্লাহ এমন একটি শব্দ যার কোনো লিঙ্গভেদ নাই, যার গ্রহণযোগ্যতা সার্বজনীন। এমন অনেক যুক্তি এর ভিতর দাঁড়া করানো যায়। আল্লাহ এমন একটা শব্দ, আমরা যদি বলি আল্লাহ, আলহামদুলিল্লাহ বোঝা যায়। আমরা যদি বলি আল্লাহু, তাকে বোঝা যায়। আমরা যদি বলি হু, তথাপি আল্লাহকে বোঝা যায়। যদি বলি হু আল্লাহ, তথাপি তাকে বোঝা যায়। যদি বলি লাহু, তাহু তাকে বোঝা যায়। অর্থাৎ এই আল্লাহু এমন একটা শব্দ, আল্লাহ এমন একটা শব্দ, বিভিন্ন অবস্থান থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি এটাকে বোঝার জন্য, প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য ব্যবহার করতে পারবেন, কিন্তু এর কোনো ভাব অর্থের পরিবর্তন ঘটবে না, কোনো লিঙ্গান্তর নাই। যে কথাটা আমি স্পষ্ট দিয়ে বোঝা যায়। যেমন অন্যান্য জাতের মধ্যে ভগবান, ভগবতী, ঈশ্বর, ঈশ্বরী বা অন্যান্য যে অবস্থা দেবতাদের নাম আছে তাদের লিঙ্গান্তর আছে। এই দিক দিয়ে সেগুলো সার্বজনীন হয় না, শুধু একমাত্র আল্লাহ, আল্লাহ এই নামটা সার্বজনীন হয়। একটু গভীর জ্ঞানে চিন্তা করার চেষ্টা করবেন যারা মহাজ্ঞানী আছেন। তো আমি যে কথাটা বলতে যাচ্ছি এদিকে আমি আলোচনা করবো না, আলোচনা করবো এই আল্লাহ নামটা সার্বজনীন, স্থান, কাল, পাত্র, সময়, যে যে অবস্থানে আছেন সর্বাবস্থায়, উঁচু নিচু, সমতল ভূমিতে বলেন, পাহাড়ে বলেন, সাগরে বলেন, হ্যাঁ পর্বতে বলেন, সমস্ত ক্ষেত্রে এই নামটা প্রযোজ্য। তবে এই আল্লাহ নিয়েও আমি আলোচনা করছি না, সেই একটু ইঙ্গিত দিচ্ছি যে আল্লাহ নামটা যে সার্বজনীন। এই আল্লাহ শুধু কোনো জাতির, কোনো গোত্রের, কোনো ব্যক্তির, বুঝে না, কোনো ব্যক্তি, জাতি, কোনো গোষ্ঠী, কোনো ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, সমস্ত আলমসমূহের প্রতিপালক আল্লাহ। কথাটা বুঝতে পারলেন? সমস্ত আলম, আলম বলতে আমরা জগৎ বুঝি, দুনিয়া বুঝি। এই দুনিয়ায় একটা আলম, এটা একটা আলম, এটা জগৎ। ব্যাপক অর্থ আছে বোঝার ক্ষেত্রে, যে যেভাবে বুঝতে চেষ্টা করবেন সে বুঝতে পারবেন। তো আলম বলতে আমরা একটা জগৎ বুঝি, যেমন দুনিয়া, এই যে আমরা আছি এই দুনিয়া একটা জগৎ আলম। কিন্তু এমন অনেক আলম আছে, জগৎ আছে অসংখ্য, ছোট বড়, কেমন ছোট বড়, এই দুনিয়ার মতো দুনিয়া, কোটি কোটি দুনিয়া একটা আলমের ভিতরে ঢুকে যাবে। এত বড় আলম আছে আল্লাহ রব্বুল আলম সৃষ্টি করেছেন।
এই মহাশূন্যে ঘুরছে, ভাসছে এগুলো। পৃথিবীটা যেমন ভাসছে না, এবং অন্যান্য যেগুলো আমরা গ্রহ বলি, নক্ষত্র বলি, বা অন্যান্য যে অবস্থান থেকে আমরা বর্ণনা করতে পারি, আমি অল্প বুদ্ধিতে অতটুকু আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু আপনারা নিজ বুদ্ধিতে, আপনারা জ্ঞানী মানুষ যারা আছেন তারা একটু চর্চা করলে, বিবেচনা করলে বুঝতে পারবেন, জানার চেষ্টা থাকলে জানতে পারবেন। যে কথা বলছিলাম, এই পৃথিবীর মতো আলম, দুনিয়া, জগৎ, এমন জগৎ আছে, এমন আলম আছে, কোটি কোটি দুনিয়া একটা আলমের ভিতরে ঢুকে যেতে পারে। এই সমস্ত আলমের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ। ওই পূর্বের কথাই বলতো। তো সুতরাং আল্লাহ কোনো ব্যক্তি, গোষ্ঠী, জাতি, গোত্র, বর্ণ, দেশ কারো অধীনে নয়, নির্দিষ্ট করে কারো নয়। এ হচ্ছেন আল্লাহ। তিনি যে প্রতিনিধি প্রেরণ করেছেন হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের সর্বশেষ নবী রাসূল, হাবিবুল্লাহ, মহান আল্লাহর বন্ধু, তার অবস্থানটা হচ্ছে রাহমাতাল্লিল আলামিন, সমস্ত আলম সমূহের রহমত, দয়া। এই আল্লাহকে যেমন ভালোবাসা বোঝার চেষ্টা করা, তার প্রতিনিধি, সর্বশ্রেষ্ঠ প্রতিনিধিকেও আমাদের বুঝতে চেষ্টা করা, জানতে চেষ্টা করা, তাকে ভালোবাসতে চেষ্টা করা। তিনি যাকে ভালোবাসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী রাসূল তিনি যাদেরকে ভালোবাসেন, যাকে ভালোবাসেন, এটা হতে পারে তার আওলাদের পক্ষ থেকে, হতে পারে তার আহলে বায়াতের পক্ষ থেকে, যাকে যে ভালোবাসেন তাকেও, তাদেরকেও আমার ভালোবাসতে হবে, আপনার ভালোবাসতে হবে, আমাদের ভালোবাসতে হবে, তাদের প্রতি আমাদের অনুসরণ রাখতে হবে। বুঝতে পারলেন? তাদের প্রতি আমাদের শুভেচ্ছা মনোভাব, হ্যাঁ, আর সন্তুষ্টির মনোভাব রাখতে হবে। এটা আমি আলোচনা করছি। আলোচনা করছিলাম আমি যেটা শুরু করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখুন, এই মহান স্রষ্টা আল্লাহ তো কারো নন, সবার। এই মহান স্রষ্টা কারো নয়, কিন্তু সবার। আমি যদি মনে করি আমার, এটা যুক্তিযুক্ত হবে না। আমি তার মতো হতে পেরেছি কিনা, তার সন্তুষ্টি ভাজন হতে পেরেছি কিনা, তার প্রিয় পাত্র হতে পেরেছি কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। কথাটা বুঝতে পারলেন? মহান স্রষ্টা জাতি, বর্ণ, গোষ্ঠী সমস্ত ভেদে সবার, ভূখণ্ডগত বলেন, স্থানগত বলেন, সবার। কিন্তু মহান স্রষ্টা সবার, কিন্তু আমার অবস্থান, আমি কি তার প্রিয় পাত্র হতে পেরেছি? এইটা হচ্ছে দেখার বিষয়, চিন্তা করার বিষয়। এখানে আমার অবস্থানটা কোথায়? আমার অবস্থানটা কি তার সন্তুষ্টির মধ্যে আছে? আমি যেমন প্রভুকে ভালোবাসি, প্রভু তো ভালোবাসে। প্রভু বিশেষ বিশেষ শ্রেণীর কিছু ভালোবাসেন। তিনি ওয়াদুদ, তিনি প্রেমময়, তার প্রেমের সম্পর্ক আছে। কেন প্রভুর সাথে আমার সম্পর্কটা কেমন? এই ভালোবাসার পাত্র হতে পেরেছি? তার প্রেমের বন্ধনে আমি আবদ্ধ হতে পেরেছি? এইটা হচ্ছে আমার চিন্তার বিষয়। এই চিন্তাটা আমার করতে হবে।
বুদ্ধি ভিত্তিক জীব, বুদ্ধি সম্পন্ন জীব হিসেবে, শ্রেষ্ঠ জীব হিসেবে, মানুষ, আমি মানুষ, আমি মুসলিম কিনা, আমি আত্মসমর্পণকারী, এটা দেখতে হবে। এই যে আমরা মুসলিম বলি না, মুসলিম মুসলিম মুসলমান মুমিন মুত্তাকিন বললেই একটা গ্রুপ বুঝি, একটা জাত বুঝি, একটা আলাদা কিছু বুঝি, খণ্ড খণ্ড একটা কিছু বুঝি। নো, এরকম নয়। যারা আত্মসমর্পণকারী হতে পেরেছেন স্রষ্টার কাছে, সে যে জায়গায় থাকুক, যে অবস্থানে থাকুক, যাই কিছু হয়ে যাক না কেন, উঁচু নিচু ভেদাভেদ আমি বুঝি না, যিনি মুসলমান বা আত্মসমর্পণকারী হতে পেরেছেন, তিনি মুসলিম হতে পেরেছেন, সে তার হচ্ছে সফলতা। এটা যে কেউ হইতে পারে। আমরা এই যে ধর্মের নামে বিভিন্ন জাত ফাতের নামে ভাগ করছি না, আমরা কথায় কথায় তো বলি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু বলে ফেলি। মুসলিম তো আছে, মুসলিম হইতে এগুলো বলে, তাই না? অন্যান্য, আমি যেমন একজন মুসলিমধারী হয়ে একজন, অনেকেই মুসলিম আছে এরকম যে বিভিন্ন ধর্মের মানুষকে বেজাত ভাবে, বেজাত, তারা বেজাত, বেঈমান। আরে মিয়া, অন্য ধর্মের লোকও তো আমাদেরকে, মুসলিম হলেও তো আমাদেরকে বেজাত ভাবে, বেঈমান ভাবে, ভাবে কিনা? এটা তাদের ব্যক্তিগত চিন্তা ভাবনা। তবে আমি যে কথা বলছি সঠিক কথা, মহান আল্লাহ সবার, সবার আল্লাহ, কিন্তু আমি আমার আল্লাহর প্রিয় পাত্র হতে পেরেছি না, এটা আমার দেখার বিষয়, সাধনার বিষয়, এটা আমার মনোসংযোগের বিষয়, এটা আমার কি বলি, তাকে ভজনের বিষয়, তাকে মেনে নেওয়ার বিষয়, তার প্রতি আনুগত্যটা আমার কতটুকু আছে এটা দেখার বিষয়, নিজের ব্যক্তিগত অবস্থান থেকে। তো যাই হোক, আরেকটা কথা আমি যোগ করি এখানে, এই যে মহান স্রষ্টা যেমন সবার, তার কোনো ভেদাভেদ নাই। মহান স্রষ্টার কিছু কালাম আছে, যেমন বিসমিল্লাহ। বিসমিল্লাহ অর্থ কি? আমি আল্লাহ নামে শুরু করছি। এই যে আল্লাহ নামে শুরু করছি, এইটা নিয়ে আমাদের মানব সমাজের মধ্যে এত ভেদাভেদ কেন বলেন? এটা যেন একটা গোষ্ঠী দখল করে বসে আছে, বুঝেন নাই? এটা ভূখণ্ডগতভাবে হোক, জাতিগতভাবে, স্থানগতভাবে, যেন একটা গোষ্ঠী দখল করে বসে আছে, আর অন্যান্য মানুষগুলো এগুলো এই শব্দটার প্রতি ঘৃণা করছে। কেন? আল্লাহ যেমন যেন তোমার সকলের যেমন আল্লাহ, এই শব্দটা তার আল্লাহ নামে শুরু করছি, এই শব্দটা তোমার, তুমি রাগ করো কেন? এর সাথে বিভেদ মনে করো কেন? কথা আমি হয়তো ওভাবে বোঝাতে পারছি না। যেমন শব্দটা আল্লাহর নামে শুরু করছি, আমি আল্লাহর নামে শুরু করছি, তাহলে এই শব্দটার সাথে অন্যান্য মানুষের বিভেদ কেন? এই ভাগাভাগির বিচার বিবেচনা কেন? যে শব্দটা এক কোনো জায়গায় প্রয়োগ করা যাবে, কোনো জায়গায় প্রয়োগ করা যাবে না, করলে ভালো নয়, কেন এই চিন্তাটা কেন আমাদের মধ্যে আসে? মানব সন্তান হিসেবে, বুঝেন নাই, মানব সন্তান হিসেবে সমস্ত পৃথিবীবাসী, সমস্ত পৃথিবীর মানুষ, আপনি আমাদের তো প্রধান হচ্ছে দিনই জীবন চলা ব্যবস্থাপনা, দিনই ব্যবস্থাপনায় চলা, ঐশ্বরিক বাণী বা আসমানি বাণীর অধীনে চলা। সকলে বিশ্বাস করে, স্বীকার করে। যারা করে না আলহামদুলিল্লাহ, তাদের কথা অন্য কোনো তাদের বুঝাইতে হবে। যারা স্বীকার করে একটা আসমানি বাণীর অধীনে আমরা চলি বা চলতে হয়। তো এই সমস্ত মানুষের মন মানসিকতা এরকম কেন? আমরা মানব সন্তান হিসেবে যে মহান আল্লাহর নামে শুরু করছি, এর সাথে আমাদের হিংসা বিদ্বেষ থাকবে কেন? আমরা কেন এক করে দেখতে পারি না? এই বিষয়টা সহজ করে বোঝানোর জন্য আমি লম্বা আলোচনা অনেক করব না, সময় থাকলে ইনশাআল্লাহ সময় বিশেষ প্রয়োজনে করতে পারি। কিন্তু আমি আরেকটা বিষয় বুঝাই, যেমন আমাদের মহান নবী ও রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন যে তোমরা সালামের প্রচলন করো, সালামের প্রচলন করো, বেশি বেশি সালাম দাও। কেন? সালাম মানে কি? সালাম মানে শান্তি। সালাম মানে কি? শান্তি। এই শান্তির বার্তা পৌঁছে দেওয়া, অপর ভাইয়ের প্রতি শান্তি কামনা করা। যেমন আমরা বলি আসসালামু আলাইকুম, আল্লাহ পাক তোমার উপর শান্তি নাজিল করুক, শান্তি বর্ষণ করুক। একটা শব্দ, এটি কি কোনো জাতের গোষ্ঠীর হইতে পারে? এটা কোনো ব্যক্তির হইতে পারে? কোনো দলের হইতে পারে? এটা সমস্ত সাধারণ বা যত মানুষ আছে, সমস্ত সৃষ্টিকুল আছে, সমস্তর প্রতি মহান স্রষ্টার সালাম পৌঁছে দেওয়া, তার প্রতি সালাম, শান্তির মনোভাব রাখা, আসসালামু আলাইকুম। এটার প্রতি আমাদের বিদ্বেষ কেন থাকবে বলেন? এক শ্রেণীর মানুষ আছে, তাদের জ্ঞান বুদ্ধির দৌড় বেশি হয়তো, তারা বেশি বুঝে, এই জন্যই বলে সালাম যারে তারে দেওয়া যেত না। কয় না, সালাম যারে তারে দেওয়া যাবে না। এগুলো নাউজুবিল্লাহর কথা, কি বলছে এগুলো? আমি আমার মহান স্রষ্টার সন্তুষ্টি ভাজন বা সন্তুষ্টির পাত্র যদি হতে পারি, মহান স্রষ্টা আমার সকলের কোনো ভেদাভেদ যদি না রাখে, আমি তার বান্দা, আমার অন্তঃকরণ যদি পরিশুদ্ধ হয়, আমি সবার প্রতি শান্তি প্রয়োগ, শান্তি চাইবো না, শান্তি প্রয়োগ অবস্থায় থাকবো না? ভাগ কেন, বিভাগ কেন? এই যে সংকীর্ণ মনারাই মানুষে মানুষে বিভেদ ঘটিয়ে, বিদ্বেষ ঘটিয়ে আমাদের অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করেছে পৃথিবীতে, এটা হওয়া যাবে না। তবে হ্যাঁ, এটা পার্থক্য আছে, এক বস্তু তো সব ক্ষেত্রে প্রয়োগ হবে না। আমরা কথায় বলি না যে এক হলে সাত তরকারি হয়, আবার সাত হলে এক তরকারি হয় না। মানে শোল মাছ যেটা বলি আমরা, এটা আঞ্চলিক ভাষায় বললে এরকম বলে আমরা শুনি। অর্থাৎ একটা শোল মাছ বিরাট বড় হয়, তো বিরাট বড় একটা মাছ যদি আপনি সাতটা তরকারি করতে পারেন, একাধিক তরকারি করতে পারেন, সম্ভব। আবার ছোট্ট ছোট্ট বাচ্চা শোল যদি হয়, শোলের বাচ্চা শোলই তো হয়, তো সাতটা দিয়ে এক তরকারি হবে না, কথা বুঝেন নাই? এটা অন্তঃকরণের ব্যাপার মানুষের মধ্যে, তার অন্তঃকরণের কত বড়, স্রষ্টার সাথে সংযোগে কতটুকু সে নিজেকে উন্নতি করতে পেরেছে, এটা হচ্ছে তার দেখার বিষয়। তো আমি আলোচনা লম্বা করছি না, ছোট্ট করে দিচ্ছি। এক হচ্ছে মহান স্রষ্টা সকলের যেভাবে, সকলের ক্ষেত্রে একটা শব্দ বিসমিল্লাহ, আল্লাহর নামে, এটা সকলে গ্রহণ করতে হবে। আমি আল্লাহর মানুষ, মানব সন্তান, আদম সন্তান হিসেবে। কারণ কোনো জাতি অস্বীকার করে না, অস্বীকার করতে পারে না যে আমরা একটা মানব থেকে সৃষ্টি, একটা মানবী থেকে সৃষ্টি। বুঝেন নাই? এক মানব থেকে একটা মানবী, এবং একটা মানব একটা মানবী, এক জোড়া মানব মানবী থেকে পৃথিবীর সমস্ত মানুষ সৃষ্টি। এটা কেউ অস্বীকার করে না। কথা বুঝতে পারলেন? সুতরাং আদম সন্তান হিসেবে আমরা যেন এই শব্দগুলোর প্রতি, এই বাক্যগুলোর প্রতি বিতৃষ্ণা রাখি, জিতহিংসা না রাখি, আমরা এটাকে যেন খণ্ডিত না করি, আমরা যেন বিচ্ছিন্ন না ভাবি। বিসমিল্লাহ। আরেকটা শব্দকে বলছিলাম সালাম, আসসালামু আলাইকুম। আমাদের নবী রাসূলের যে পবিত্র বাণী প্রচার করা, সকলের প্রতি শান্তির ভাব, শুধু মুখে নয়, এটা শুধু শুধু মুখে বলা না, এটা অন্তর দিয়ে আরেকটা সৃষ্টির প্রতি দরদ মাখানো অন্তর নিয়ে তার শান্তি কামনা করা, শান্তির ব্যবস্থাপনা করা নিজে অপরের, তাহলে পরিবেশটা কেমন হতো বলেন? কিছু কার্যক্ষেত্রে ব্যতিক্রম থাকবে, দুষ্ট শক্তি আছে, অপশক্তি আছে, তাদেরকে বশ করার চেষ্টা করতে হবে, শালীনতার সহিত করতে হবে, ধৈর্যের সহিত করতে হবে, হ্যাঁ, মার্জিত অবস্থায় করতে হবে, শৃঙ্খলার সহিত করতে হবে। বিষয়গুলো আমরা এইভাবে চিন্তা করি। এগুলো করতে গিয়ে নিজেকে ঠকতে হবে, নিজেকে ত্যাগী হতে হবে, নিজেকে ছাড় দিতে হবে, নিজে কিছু কষ্ট হইতে হবে, লাঞ্ছিত হইতে হবে, অপমানিত হইতে হবে, এগুলো নিয়মিত। এটা মহামানবরা পৃথিবীতে এসে এরকমই তো করেছে, কি করেন নাই? যে মহামানবের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হতে পারে, সত্য হাজার বৎসর পর, কোটি বৎসর পরে সত্য প্রমাণিত হবে, আরো ঝল ঝল করবে, এটা সত্য। বুঝেন নাই? এমনও মহামানব ছিল যে মহামানব তার বৃদ্ধা আঙ্গুলের তাকালে সমস্ত সৃষ্টিগুলো দেখতে পেত, এমন মহামানব ছিল। যে মহামানব সমতল ভূমিতে দাঁড়ালে পৃথিবীর সমস্ত একসাথে দেখতে পেত, এমন মহামানব ছিল। কথা বুঝেন নাই? যে মহামানবের মনের চাহাত অনুযায়ী আমরা যে জান্নাতের জন্য যে পেরেশান, অলৌকিকভাবে সে জান্নাতি ফল তার সামনে এসে হাজির। এমন মহামানব পৃথিবীতে ছিল যে মহামানবের মনের আকাঙ্ক্ষা জীবিত থাকতে জান্নাতবাসী হয়েছে, জান্নাতে চলে গেছে, তার আকাঙ্ক্ষা স্রষ্টা পূরণ করে দিয়েছে। এইসব মহামানব পৃথিবীতে ছিল, অসংখ্য মহামানব। এইসব মহামানব পৃথিবীতে থাকার পরেও তারা কষ্ট সহ্য করেছে, মানুষের, অপর মানুষের কষ্ট সহ্য করেছে, অপর মানুষের লাঞ্ছনা অপমানিত হওয়ার স্বাদ তারা ভক্ষণ করে, তারা ভোগ করেছে।
করে নাই? মার খেয়েছে, আঘাত, শারীরিক আঘাত, মানসিক আঘাত, চরম পর্যায় পর্যন্ত তারা সহ্য করেছে। তো আমি কি হয়ে গেছি? আমি কি হয়ে গেলাম বলেন? আমার অস্তিত্ব, আমি কি হয়ে গেলাম? আমি আপনি কি? নিজেকে সংবরণ করি, নিজেকে সংযত করি। মহান স্রষ্টা যেন আমাদেরকে পরিশুদ্ধ অন্তর দান করে। এই যে হিংসা বিদ্বেষ যতটুকু এড়িয়ে চলা যায়, অহংকার গর্ব যতটুকু এড়িয়ে চলা যায়, এই গর্ববোধ অহংকার বোধ যেন আমাদের হৃদয়ের মধ্যে না থাকে, আমরা মানুষ হিসেবে থাকতে পারি। আমাদের জীবনবোধ আলাদা, একটা বৈশিষ্ট্যতা আছে। যারা পরিশুদ্ধতার হকের পথে থাকবেন তারা উত্তম যাজা পাবেন। মহান স্রষ্টা পরকাল তো রেখেছেন, হিসাব নিকাশের জন্য রেখেছেন তো নাকি? নাকি শুধু খালি আল্লাহর এক শ্রেণীর বান্দাকে ফতোবাজি করার জন্য রেখেছেন, যে ফতোবাজি করি শেষ, অমুক ভ্রষ্ট, অমুক নষ্ট, অমুক জাহান্নামী, অমুক আগুনবাসী, এই ফতোবাজি করার জন্য স্রষ্টা সৃষ্টি করেছেন, এটি তার উদ্দেশ্য। সাবধান, এগুলো ভ্রান্ত পথ। এগুলো মানুষ ভালো, মানুষ শ্রেষ্ঠ, মানুষ ভালো, মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ সৃষ্টি, কিন্তু কুচক্র, কুভাব, এই যে শয়তানি বলি আমরা, এই শয়তানি শক্তির প্রভাব থেকে আমরা মুক্ত হতে পারছি না। আর শয়তানি শক্তির প্রভাবে যারা এরকম মোহাবিষ্ট, তারা এরকম করে থাকে। নিজেকে সংশোধন করার জন্য যথেষ্ট সুযোগ থাকে, স্রষ্টা যদি দেন। তো আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, তার স্রষ্টা যিনি একমাত্র তিনি, তিনি সৃষ্টির অবস্থানটা ভালো জানেন, সুতরাং তিনি সব ব্যবস্থা করবেন। কিন্তু আমি পূর্বের একটা কথা বলি, আমি একটু চোখ বন্ধ করে, আমি একটু নিরিবিলি স্থানে বসে, আমি একটু চিন্তাটাকে, আমার মস্তিষ্কটা একটু ফ্রেশ করি, একটু কি করি, খালি করি, শূন্য করি, করে আমি স্রষ্টার ধ্যানে যাই, স্রষ্টাকে অনুভব করার চেষ্টা করি, অনুভূতিতে আনার চেষ্টা করি, আমি আমার অবস্থানটা স্রষ্টার সন্তুষ্টি মতো হয়েছে কিনা, এই আর কিছু না। যদি আমি মনে করি আমার প্রতি মহান স্রষ্টা সন্তুষ্ট, তাহলে আমি কামিয়াব, সৃষ্টিতে আমি কামিয়াব, আমার সৃষ্টি ধন্য হবে। আর যদি তা না হয়, তাহলে আমি বিপদগামী হব, অশান্তির বেড়াজালে আমাকে আটকে যেতে হবে। সাবধান, মহান স্রষ্টার কাছে আমরা এই ব্যাপারে সমস্ত ভালো যা যা আছে তা, মঙ্গল যা যা আছে তা ভিক্ষা চাইব।